নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিমঝোল। নিমঝোলের জন্য আমি কয়েক রকম সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে কয়েক টুকরো শিম, আর নিয়েছি একটা বেগুন, বড় সাইজের একটা আলু, ছোট সাইজের একটা গাজর আর একটা মাঝারি সাইজের রাঙা আলু। কাঁচকলা নিয়েছি দুটো, 5-6টা নিয়েছি ছোটো সাইজের পটল, আর নিয়েছি দুটো সজনে ডাঁটা। আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। আর নিয়েছি কিছুটা কচি নিম পাতা। নিম পাতাটা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। একটা কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি আর 2 চামচ দিচ্ছি রাঁধুনি। এবার এই মৌরি আর রাঁধুনিটাকে লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। মৌরি আর রাঁধুনিটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার এই একই কড়াই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কয়েকটা বড়ি ভেজে নেব। বড়ি ভেজে তুলে নিয়ে আরও 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার নিম পাতাটা ভেজে নেব। নিম পাতাটা একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার নিম পাতাটা একটা পাত্রে তুলে নেব। নিম পাতা ভেজে তুলে নেওয়ার পর এই তেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কাটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিলাম। এবার দিচ্ছি 1 চামচ আদা বাটা।
আদা বাটাটা দিয়ে মিনিট তিনেক ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু, গাজর, আর দিলাম কাঁচকলা আর রাঙা আলু। এবার এই সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলু, কাঁচকলা, রাঙা আলু আর গাজরটা মিনিট 5-6 ভেজে নিয়েছি। এবার পটল আর সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা আর পটল দিয়ে আরও মিনিট 3-4 ভেজে নিলাম। এবার শিম আর বেগুনটা দিয়ে দেবো। শিম বেগুন দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও মিনিট 2-3 ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। হাই ফ্লেমে ঝোলটা মিনিট 5-6 ফুটিয়ে নিয়েছি। সবজিগুলো এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। এবার সবজিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা হাই ফ্লেমে 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি। সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার 1 চামচ দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। চিনি আর বড়িটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা নিম পাতাটা দিয়ে দিচ্ছি। নিম পাতাটা আলতো করে চেপে একটু গুঁড়িয়ে নিলাম।
নিম পাতাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার রাঁধুনি আর মৌরির গুঁড়োটা দিয়ে দেবো। নিম ঝোলে কিন্তু পাঁচফোড়নের গুঁড়ো দিলে হবে না, এখানে মৌরি আর রাঁধুনির গুঁড়ো দিলেই খেতে ভালো লাগবে। এবার 2 চামচ দেবো ঘি। এই নিম ঝোলটা কিন্তু গরমের দিনে খেতে ভীষণ ভালো লাগে। ঘি দিয়ে মিশিয়ে নিয়েছি। নিমঝোল আমার পরিবেশনের জন্য তৈরি। আমার এই নিমঝোলের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।